ওমর ফারুক ভাই, ওমর ফারুক ইনি কিন্তু আমাদের মসজিদেই মানে শাহাদাত পাঠ করে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। ওনার দাওয়াতে এই দুই ভাই ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে। আশহাদু আল্লা ইলাহা
আল্লাহ ইলাহা
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
ইসলাম গ্রহণ করতে হয় প্রকাশ্যে। ইমানের তিনটি শাখা, ইমানের স্তর মানে শাখা হচ্ছে তিনটি প্রাথমিকভাবে, সেটা হচ্ছে অন্তরের শাখা, মুখের শাখা এবং কর্মকাণ্ডের শাখা। ওনার বাসা খাগড়াছড়ি। উনি নিজের নাম পছন্দ করেছেন আব্দুর রহমান নামে, এফিডেভিটে যেটা লেখা আছে। আর উনি হচ্ছে সঞ্জীব চাকমা, ওনার বাসা হচ্ছে রাঙ্গামাটি। উনি নিজের নাম নির্ধারণ করেছেন আব্দুল কাদের। মুসলিমদের সাথে মিশে তাদের মানে কৃষ্টি কালচারে মুগ্ধ হয়ে এবং কারো জবরদস্তি ছাড়াই তারা ইসলাম গ্রহণ করতে চাচ্ছে। তাদের সাথে আমাদের স্বামী যে বিষয়ে কথা বলেছেন সেখানে আমিও ছিলাম। আর আপনার সাধ্যমতো হয়তো তাদেরকে দান করার চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ। তো ইসলাম গ্রহণ করতে হয় প্রকাশ্যে। ইমানের তিনটি শাখা, ইমানের স্তর মানে শাখা হচ্ছে তিনটি প্রাথমিকভাবে, সেটা হচ্ছে অন্তরের শাখা, মুখের শাখা এবং কর্মকাণ্ডের শাখা। অন্তরে শুধু বিশ্বাস করলে হয় না, সেটা সাক্ষ্য দিতে হয়, ঘোষণা দিতে হয়। আশহাদু এই শব্দটার অর্থ কি? আমি সাক্ষ্য দিচ্ছি, যে ঘোষণা দিচ্ছি, আমি ইসলাম ঘোষণা করে দিলাম। এটা অন্তরে শুধু বিশ্বাস থাকতে হয় না, সেটা জবানের মাধ্যমে ঘোষণা করতে হয়। আবার এই ঘোষণাও সীমাবদ্ধ নয়, ইসলাম ভালোবেসে ইসলাম ঘোষণা করে সেটা সালাতের মাধ্যমে, আল্লাহর ইবাদতের মাধ্যমে, হারাম থেকে বিরত থাকার মাধ্যমে, কর্মকাণ্ডের মাধ্যমেও সেই ইমানের বাস্তবায়ন ঘটাতে হয়। এই তিন শাখা যখন পূর্ণাঙ্গ হয় তখন তিনি প্রকৃত মুসলিম হিসেবে পরিচিত হন। ইসলাম গ্রহণের ব্যাপারে আপনাদেরকে কেউ কি মানে জোর করেছে, চাপ প্রয়োগ করেছে?
না, আমার সাথে
আপনি ইসলামের
হয়তো অনেক কথা কিন্তু
আমি স্বেচ্ছায় সজ্ঞানে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতেছি, কারণ আমরা যে ধর্মে আছি ওই ধর্মের দেখা কারণ এটা আমরা মরার পরে আমাদের আগুনে দিয়ে দেয়। আর ইসলাম হচ্ছে এমন একটা জিনিস, সে শান্তির ধর্ম। ইসলাম খুব শান্তি এবং ওই ইসলাম অনুভব করা যায় না, তাকে খুব মানে আল্লাহ তাআলা যে আমাদের সৃষ্টি করে সে তাকে সেইভাবে আমাদের মানে সৃষ্টিকর্তা আল্লাহ। আর আমাদের যে মানে পূজা ছিল, ওটা হচ্ছে মূর্তি পূজা, একটা মানুষের তৈরি করে বা সংসারে মানুষের আনতে পারে, সে নিজেকে নিজে রক্ষা করতে পারে না, আর মানুষদের কি রক্ষা করবে? সে কারণে আমি ইসলাম ধর্ম সঠিক ধর্ম জানছি আর আমি ইসলাম ধর্ম গ্রহণ করতেছি।
আলহামদুলিল্লাহ, উনি যে গুরুত্বপূর্ণ কথাটা বলছেন সেটা আমাদের অনেকেই এই ব্যাপারে অনেক ভালো নয়। এই মানে নীলু চাকমা যিনি আব্দুর রহমান, তিনি বলছেন যে আমি বৌদ্ধ ধর্মের ছিলাম, যে সেখানে একটা মানে মূর্তিকে পূজা করা হয়, যে মূর্তি নিজেই নিজেকে রক্ষা করতে পারে না, সে কিভাবে আমাদেরকে রক্ষা করবে? আর আল্লাহ যে সৃষ্টিকর্তা, তিনি যে আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি একমাত্র আমাদের ইবাদতের হকদার। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে তাওহীদ। এটা হচ্ছে তাওহীদে উলুহিয়াত। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের ইবাদতের একচ্ছত্র অধিকারী একমাত্র তিনি, কোনো দেব দেবী কোনো পীর মুরিদি নয়। উনি আরেকটি কথা বলছেন, সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মে মানে মৃত্যুবরণের পরে ওই লাশটা পুড়িয়ে দেওয়া হয়, আর ইসলামে ওই লাশকে সসম্মানে মাটিতে দাফন করে দেওয়া হয়। এটা তাকে ইসলামের দিকে টেনেছে। আর ওই ভাই যিনি বললেন, আমাদের টিন শেড থাকতে, যখন মসজিদ থেকে যখন টিন শেড ছিল, তখন আরেকজন ভাই ইসলাম গ্রহণ করেছিলেন, উনিও এখানে এসেছেন, উনি এনাদেরকে দাওয়াত দিয়েছেন। ওই ভাইটা কোথায়? ওমর ফারুক ভাই, ওমর ফারুক, ইনি কিন্তু আমাদের মসজিদেই মানে শাহাদাত পাঠ করে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। ওনার দাওয়াতে এই দুই ভাই ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছেন। ইসলাম গ্রহণ করতে আপনাদের কোনো আপত্তি নেই, তাই না? যেহেতু এফিডেভিট করে ফেলেছে, সভাপতি সাহেব সেক্রেটারি তারা দেখেছেন, এফিডেভিট করা হয়েছে। আমরা তাহলে কালিমা পাঠের মাধ্যমে তাদেরকে আল্লাহ যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমরা ইসলামের দিকে আহ্বান জানাচ্ছি। আমি একজন একজন করে আমি কালিমা পাঠ করেছি। কালিমা পাঠ যেটা কালিমা শাহাদত, সেটাই হচ্ছে মূল কালিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, এর মাধ্যমে কোনো সাক্ষ্য হয় না। সাক্ষ্য হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটাই মূলত কালিমা শাহাদত, যার মাধ্যমে ইসলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য মাবুদ নেই
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
তার বান্দা এবং রাসূল। আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম আজ থেকে আব্দুর রহমান। আব্দুর রহমান আল্লাহর সবচেয়ে প্রিয় নামের মধ্যে অন্যতম একটি। এবার এই ভাইকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং আমি এমন সাক্ষ্য দিচ্ছি যে আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল।
আল্লাহর বান্দা এবং তার রাসূল।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের এই দুই ভাইকে ইসলামের জন্য কবুল করে নিন, তাদের পূর্বের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিন। আল্লাহ যে ব্যক্তি ইসলাম গ্রহণ করে তার পূর্বের সব পাপ আল্লাহ ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা তাদেরকে যেন নতুন রূপে তারা যেন আজকে জন্মগ্রহণ করে নিষ্পাপ শিশুর মতো, আজকে থেকে তারা আল্লাহর বান্দা হিসাবে, আল্লাহর মুসলিম বান্দা হিসাবে ইনশাআল্লাহ জীবনযাপন করবেন।